বন্ধুরা, Sadher Chhad Bagan নিবেদিত 3 মিনিটের শর্ট ভিডিওতে আপনাদের সবাইকে আরও একবার স্বাগত জানাই। আজকের শর্ট ভিডিওতে আমরা এমন একটা গাছের সাথে পরিচিত হব আর তার পরিচর্যা শিখব যেটা আপনি জানলে অবাক হয়ে যাবেন। হ্যাঁ, একেবারে অবিকল ফুটবলের মতন এই রাউন্ড শেপের এই ফুলটি হলো ফুটবল লিলি বা বল লিলি। কেউ কেউ এটাকে ফায়ার বল লিলিও বলে থাকেন। হ্যাঁ, লিলি ফুল গাছের যে কোনো প্রজাতির মধ্যে এই ফুলটি সবার চাইতে আলাদা এবং সবার চাইতে বেশি সুন্দর। এই ফুল যখন ফোটে প্রায় 7 থেকে 8 দিন স্থায়ী হয়। একেবারে বিনা পরিচর্যায় এই ফুল আপনার ছাদ বাগানকে আলো করে দেবে এই 7 থেকে 8 দিন ধরে। আজই অনলাইনে এই ফুটবল লিলি বাল্বের সার্চ করুন, দাম নেবে মাত্র 50 থেকে 60 টাকা। তারপর সেই বাল্বটিকে আপনারা এরকম একটা ছোট্ট টবে 4 ভাগ ভার্মিকম্পোস্ট, 5 ভাগ মাটি আর 1 ভাগ লাল বালি মিশিয়ে বসিয়ে দিন। খুব সামান্য পরিমাণ জৈব সার মিশিয়ে দিন, তাহলেই কেল্লা ফতে। এই গাছ বিনা পরিচর্যায় আপনার ছাদ বাগানের টবে এরকম বেড়ে উঠবে বন্ধুরা। আর রোদ্দুর না, খুব বেশি রোদ্দুরের কিন্তু প্রয়োজন নেই এই গাছটির জন্য। শুধুমাত্র ড্রেনেজ সিস্টেম ভালো হলেই আপনার ছাদ বাগান তথা ব্যালকনি বাগানে তরতর করে বাড়বে এই লিলি ফুলের গাছ। আর এর রোগ পোকার আক্রমণ একেবারে হয় না বললেই চলে। সারা বছর ধরে এই গাছ আপনার ছাদ বাগানের টবে অমর হয়ে থাকবে। আর গরমকালে দেখবেন প্রত্যেক বছর বছর এই গাছের গোড়া থেকে বেরিয়ে আসছে আরও গাছ। এই দেখুন বন্ধুরা, এই একটা বেরিয়েছে, এই একটা বেরিয়েছে, এইখানে এই একটা বেরিয়েছে, আর দুটো তো আপনারা দেখতেই পাচ্ছেন। আমি একটা ছোট্ট বাল্ব বসিয়েছিলাম, তাতেই এত সুন্দর কিন্তু গাছ তৈরি হচ্ছে। এই প্রত্যেকটা গাছকে আপনারা সেগ্রিগেট করে এর বাল্বটাকে বার করে দিয়ে সবাইকে কিন্তু উপহার দিতে পারেন ফুল হয়ে যাবার পর। তাই ফুটবল লিলি আপনার ছাদ বাগানের এক অমূল্য সম্পদ। এপ্রিল মাসে গাছের গোড়ায় খানিকটা বায়োফসফেট আর খানিকটা বায়োপটাশ দিয়ে দিন, তাহলেই আপনার ছাদ বাগানের এই ফুল একেবারে পূর্ণ শক্তি নিয়ে বিকশিত হবে। আর যদি চান আপনারা কোনো সার নাও দিতে পারেন, তাহলেও কিন্তু ফুল ফুটবে, কিন্তু সেই ফুলটা একটু ছোট হবে। এভাবেই ফুটবল লিলি বাল্বের একেবারে আপনারা সার্চ করুন এবং বাড়িতে লাগিয়ে নিন। কেমন লাগছে এই 3 মিনিটের শর্ট ভিডিও অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানান। আপনার ছাদ বাগানের কোনো গাছের পরিচর্যা জানতে চাইলে অবশ্যই লিখবেন কমেন্ট বক্সে। আর যারা আমার নতুন ভিউয়ার, তারা নানান রকম গাছের আপডেটের পরিচর্যা শিখতে সাবস্ক্রাইব করুন সাধের ছাদ বাগানকে। ধন্যবাদ।